চতুর্দশী। ভূত আছে নাকি নেই বিশ্বাস করাটা আপনার ব্যাপার। আমি পিউ, নমস্কার জানাই সকলকে। আজ আমাদের 12 নম্বর এপিসোড নিয়ে চলে এলাম। আজকের এপিসোডে থাকছে দুটি সত্যি ভৌতিক ঘটনা। ঘটনাগুলিতে যাওয়ার আগে বলি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এমন আরও সত্য ভৌতিক ঘটনা পাওয়ার জন্য। আজকের প্রথম ঘটনাটি হল ডাক্তার অরিন্দ্রিল ভৌমিকের। উনি পেশায় একজন ডাক্তার, যদিও ঘটনাটি ওনার সঙ্গে ঘটেনি। ঘটনাটি অ্যাকচুয়ালি ঘটেছিল ওনার হাসপাতালের সহকর্মী এক নার্সের দিদির সঙ্গে। হাসপাতালে ডিউটিতে থাকাকালীন এক রোগী ভর্তি হয় এবং সেই রোগীর কিছু অদ্ভুত ধরনের সিমটম দেখা যায়। এরপরে রোগীকে শান্ত করে অন ডিউটিতে থাকাকালীন কিছু কথাবার্তা হতে হতে এই ঘটনাটি সামনে আসে এবং সেখান থেকেই ডাক্তারবাবু এই ঘটনাটি লেখেন। রাত্রি 11টার সময় সিস্টারদের টেবিলে বসে ছুটি লিখছিলাম। কাজ যতটা এগিয়ে রাখা যায়। আগামীকালও আমার 24 ঘন্টা ডিউটি। পীযূষদা সান্দাকফু ট্রেক করতে গেছে, সঞ্জীবদার বহরমপুরে ট্রেনিং চলছে। আমি একা 3 দিন ধরে খড়গ্রাম হাসপাতাল সামলাচ্ছি। দুজনেই কথা দিয়েছে সামনের সপ্তাহে আমাকে 4 দিনের জন্য বাড়ি যেতে দেবে। সেই আশায় আশায় একাই টেনে যাচ্ছি। সিস্টার চৈতালিদি মাঝরাতে খাতায় কিছু এন্ট্রি করে খাতা বন্ধ করলেন। তারপর বললেন, যান ডাক্তার ভৌমিক, ঘরে গিয়ে শুয়ে পড়ুন। ডেলিভারি ডায়রিয়া আমি সামলে দেব। খারাপ রোগী এলে সুকুমার দাকে দিয়ে ডেকে পাঠাবো। আপনি নিশ্চিন্তে ঘুমান। সে তো আপনি গত রাত্রেও তাই বলেছিলেন। তারপর ঘুমোতে না ঘুমোতেই ডাক পাঠালেন। চৈতালিদি বললেন, আমার কি করার আছে বলুন? যদি দেখি ডেলিভারির সময় বাচ্চার ঠ্যাং নিচের দিকে আছে, আমি কি আপনাকে না ডেকে চেয়ারে বসে ঠ্যাং নাচাবো? একটা বাচ্চার জীবন মরণের ব্যাপার, তার থেকে আপনার কাছে ঘুমটা জরুরি হলো? এই কথার পরে আর তর্ক চলে না। বললাম, আসলে আমার ভাগ্যই খারাপ। কাল ব্রিজ ডেলিভারির মাঝরাতে নাচিয়ে ছেড়েছে, আজ ন্যাকাইটিস রোগিণী বিষ খেয়ে আসবে, সারা রাত্রি তাই নিয়ে নাচব।
যাই, নৃত্যানুষ্ঠান শুরু করার আগে অন্তত ঘণ্টা দেড়েক ঘুমিয়ে নিই। কোয়ার্টারে ফিরে সুচিত্রাদির রান্না করা কড়কড়ে ভাত, ডাল, আলু ভাজা আর শোল মাছের ঝোল খেলাম। ওহ, কতদিন শোল মাছ ছাড়া অন্য মাছ খাইনি। বাড়ি ফিরে 4 দিনে অন্তত গোটা আটেক ডিম ভর্তি ইলিশ মাছের পিস খাবো। খেয়ে শুয়ে পড়লাম। চারদিক ভয়ঙ্কর নিস্তব্ধ। মাঝে মাঝেই শেয়ালের ডাক, তার সাথে রাত জাগা পাখির কর্কশ আওয়াজ। সবে মাসি পিসি ঘুম নিয়ে মাথায় হাত বোলাচ্ছে, এমন সময় সুকুমারদার গলার আওয়াজ, স্যার পেশেন্ট এইছে। সুকুমারদা কাঁক কাঁক করে চিৎকার করছে আর বারান্দার গেট ধরে ঝাঁকাচ্ছে। ভেতর থেকে আমি চিৎকার করে বললাম, আর গেট ধরে ঝাঁকিও না, এমনিতেই কোয়ার্টারের অবস্থা খারাপ, ছাদ থেকে প্লাস্টার খসে পড়ছে, ওভাবে গেটের ওপর অত্যাচার করলে গেটটাও যাবে। কিন্তু ঘর থেকে চিৎকার করে লাভ নেই, সুকুমার দা কানে কম শোনে। যতক্ষণ সশরীরে সুকুমার দার সামনে আবির্ভূত না হচ্ছি ততক্ষণ ওই ঝনঝনানি কমবে না। বারান্দাতে আসতেই সুকুমার দা বলল, শিগগিরই চলেন, একখান ভূতে ধরা মেয়ে এইছে, ওয়ার্ডে হুলুস্থুলু ফেলে দিয়েছে। এ আবার কি মশকরা, রাত দুপুরে কাঁচা ঘুম ভাঙিয়ে ভূত দেখানো। বেশ রাগ নিয়েই ওয়ার্ডে গেলাম। গিয়ে দেখলাম ফিমেল ওয়ার্ডে সার্কাস চলছে। একটা কম বয়সী মেয়ে মুখে অদ্ভুত শব্দ করতে করতে মাথা ঝাঁকাচ্ছে, তার এলোমেলো চুলে মুখ ঢাকা। আমি চৈতালিদিকে বললাম, আর রোগী পেলেন না, শেষ পর্যন্ত ভূতে ধরা? চৈতালিদি অপরাধীর মতো মুখ করে বললেন, আমি চেষ্টা করেছিলাম ডাক্তারবাবু, ভেবেছিলাম সেলাইন দিয়ে রাতটা পার করে দেব, কিন্তু চ্যানেল করতে গেলেই কামড়ে দিতে আসছে। বাড়ির লোকেরাও ধৈর্য হারাচ্ছে। মেয়েটির বাবাকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? তিনি জানালেন, আজ সকাল থেকেই মেয়ে কেমন করছিল, শুধু ঘর বার, তখন বুঝতে পারিনি। সন্ধে থেকেই মেয়ে পুরোপুরি পাল্টে গেল। আমার শান্তশিষ্ট মেয়ের গলার স্বর, ভাষা সব পাল্টে গেছে। সে মেয়ে সাত চড়ে রা কাটে না, সে অশ্লীল গালাগালি দিয়ে কথা বলছে।
আমি মেয়েটিকে পরীক্ষা করে দেখতে গেলাম। মেয়েটি আমার ডান হাতে খামচে রক্ত বার করে দিল। তারপর আমাকে বলল,
বেটা অবাগির পুত, আমার সাথে লাগতে এইছিস?
একে কাঁচা ঘুম ভেঙেছে, তার উপরে এরকম রামচিমটি। ইচ্ছে করছিল একটা 82 শিক্কের চড়ে ওর ভূত ছাড়িয়ে দিই, কিন্তু উপায় নেই। বহু পাপ করে এরকম গালাগালি আর চিমটি খাওয়ার জন্যে ডাক্তার হয়েছি। চৈতালিদিকে বললাম, দিদি একটা ডায়াজিপাম টানেন, আমি চেপে ধরছি, আপনি স্লো আইভি দিয়ে দেন। ইঞ্জেকশন দেওয়ার মিনিট 10 পরেই মেয়েটি ঘুমিয়ে পড়ল। ওর বাবাকে বললাম, ভূত তাড়ানোর ইঞ্জেকশন দিয়েছি, কোনো চিন্তা নেই, ভূত পালিয়েছে। এখন আপনার মেয়ে ঘুমাবে। কাল ঠিক ব্রহ্ম মুহূর্তে ভোর 5টা 17 মিনিটে ওর ঘুম ভাঙবে। এখন আপনারা ওয়ার্ডের ভিড় পাতলা করেন। আবার সিস্টারদের টেবিলে বসলাম। চৈতালিদি বললেন, বসলেন কেন? যান গিয়ে শুয়ে পড়ুন, কাল না হলে আউটডোর টানতে পারবেন না। বললাম, এই সমস্ত ন্যাকাইটিসে ভোগা রোগী দেখলে আমার চড়াতে ইচ্ছে করে। দিদি বললেন, ন্যাকাইটিস আর ভূতে ধরা এক জিনিস নয়। আপনার কি মনে হয় মেয়েটিকে সত্যিই ভূতে ধরেছে? দিদি বললেন, একটা ঘটনা শুনবেন? বললাম, বলুন। এমনিতেই যা চিমটি দিয়েছে তার জ্বালায় সহজে ঘুম আসবে না। চৈতালিদি শুরু করলেন। আমি তখন মেডিকেল কলেজে নার্সিং পড়ি। এক ছুটিতে গ্রামে ফিরে শুনলাম আমার জ্যাঠতুতো দিদি পূর্ণিমাকে ভূতে ধরেছে। পূর্ণিমাদি আমাদের বোনেদের মধ্যে সবচেয়ে রূপসী, পড়াশোনাতেও বেশ ভালো। ওই ধ্যারধ্যারে গ্রাম থেকেই অঙ্কে বিএসসি করে ফেলেছে। তারপর নানা রকম চাকরির পরীক্ষা দিচ্ছে। গিয়ে দেখি কেলেঙ্কারি কাণ্ড। পূর্ণিমাদি একটা তাল গাছের মাথায় চড়ে আছে, সেখান থেকেই বিকট চেঁচাচ্ছে। আমি ভয়ে ভয়ে গাছের তলায় গিয়ে বললাম, দিদি আমি চৈতালি, তুমি এমন করছো কেন? সাথে সাথে দিদি একটা তাল আমাকে লক্ষ্য করে ছুঁড়ে মারল। কোনো রকমে পালিয়ে প্রাণ বাঁচালাম। তার সাথে গালাগালি শুরু করলো। বাপরে, সে কি অশ্লীল গালাগালি! ভাবতে গেলেই এখনও আমার কান লাল হয়ে যাচ্ছে।
ততক্ষণে ওঝা চলে এসেছে পাশের গ্রাম মিরিদ্দা থেকে। ডাকসাইটে বিশু ওঝা, যার ভয়ে মামদো ব্রহ্মদত্তী এক ঘাটে জল খায়। ওঝা সব পর্যবেক্ষণ করে জানালেন, পূর্ণিমাদির ঘাড়ে অত্যন্ত নিম্নমানের একটি পেতনি চেপেছে। পূর্ণিমাদির বা অন্য কারো ক্ষতি না করে সে যাবে না। ওঝার সাথে আসা দুজন জোয়ান ছেলে তত্তর করে তালগাছে উঠে পূর্ণিমাদিকে নামিয়ে আনল। দিদি তাদের এক নাগাড়ে আঁচড়ে কামড়ে যাচ্ছে। বিশু ওঝা ঝাঁটা নিয়ে এগিয়ে এলো। ঝাঁটার এক বাড়ি মেরে জিজ্ঞাসা করল, বল তুই কে, কোথায় থাকিস? অস্বাভাবিক গলায় পূর্ণিমাদি উত্তর দিল,
আমি ক্ষমা শঙ্করী, বড় পুকুরের পাশে শেওড়া গাছটায় থাকি।
তুই এই নিরীহ লক্ষ্মী মেয়েটার ঘাড়ে চেপেছিস কেন?
আমার একজনের উপর রাগ আছে প্রতিশোধ নেওয়ার জন্য।
কার উপর? কি প্রতিশোধ?
এই গ্রামের বদমাইশ ছেলে কার্তিকের উপর। যদি ওর মাথা ন্যাড়া করে দু গালে চুনকালি মাখিয়ে দেওয়া হয় তাহলে আমি মেয়েটিকে ছেড়ে দেব, এই গ্রাম ছেড়ে চলে যাব। ও এখন ঘোষেদের গোয়ালে লুকিয়ে আছে।
কার্তিকের উপর এমনিতেই গ্রামের লোক খাপ্পা, হেন কুকাজ নেই সে করেনি। প্রায় 30 বছর বয়স, কোথায় উপার্জনের চেষ্টা করবে, বিয়ে থা করে বাচ্চাদের মানুষ করার চেষ্টা করবে, সেসব না করে সে পার্টি করে। পার্টির জেরে নিজেকেও বড় কেউ কেটা ভাবে। সারাক্ষণ কয়েকজন সাঙ্গপাঙ্গ নিয়ে মদ খায়, বাজারে জোর করে চাঁদা তোলে, ক্ষেত থেকেও ফসল তুলে নিয়ে খায়। ইদানিং সে গ্রামের মেয়েদের দিকেও খারাপ নজর দিচ্ছিল, কিন্তু গ্রামের লোক পার্টির ভয়েই কার্তিককে কিছু বলছিল না। ভূতের মুখে কার্তিকের নাম শুনে তারা অত্যন্ত আনন্দিত হল। প্রায় মিছিল করে গ্রামের মানুষ ঘোষেদের গোয়ালে গেল এবং সেখানে লুকিয়ে থাকা কার্তিককে বের করে আনল। তারপর পূর্ণিমাদির সামনে শুধু মাথা কামানো আর চুনকালি মাখানোই নয়, বেশ কিছু চড় থাপ্পড়ও তাকে হজম করতে হলো। বিশু ওঝা বলল, এবার তুই মেয়েটাকে ছেড়ে যা।
যাব, নিশ্চয়ই যাব।
বিশু ওঝা বলল, তুই যে যাচ্ছিস প্রমাণ দিতে হবে। এই জল ভর্তি কলসি দাঁতে করে ওই নিম গাছের নিচে ঢেলে দিয়ে যা।
নিজের চোখকে বিশ্বাস করতে পারলাম না। আমার রোগা পাতলা দিদি খুব সহজেই জল ভর্তি কলসি দাঁত দিয়ে তুলে ফেলল। তারপর নিম গাছের নিচে গিয়ে অজ্ঞান হয়ে গেল। ডাক্তারবাবু বললেন, আপনিও না, আমায় কি ছেলে মানুষ পেয়েছেন? ভূতের গল্প শোনাচ্ছেন? চৈতালিদি বললেন, ভূত আছে কি না জানি না, কিন্তু গ্রামগঞ্জে মেয়েদের অনেক রকম বিপদ আছে। অনেক সময় ভূতেরাই সেই বিপদ থেকে আমাদের রক্ষা করে। শনিবারের রাত মানেই ভূত চতুর্দশীর সত্য ভৌতিক ঘটনা। আপনারাও চাইলে আপনাদের জীবনে বা পরিচিত এমন কোনো ঘটনা থেকে থাকলে আমাদেরকে পাঠাতে পারেন আমাদের এই মেল আইডিতে। আর ঘটনাগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না। এবার আসি দ্বিতীয় ঘটনায়। গ্রাম্য পরিবেশ আমাদের সবারই বেশ ভালো লাগে। মাটির বাড়ি, পুকুর, সবুজ গাছপালা, ধানক্ষেত, সে এক অন্যরকম পরিবেশ। এমন পরিবেশে কার না যেতে মন চায়? ঠিক তেমনই সঙ্গীতারও মন চাইতো গ্রামের পরিবেশে কিছুটা সময় কাটিয়ে আসতে, আর সুযোগ পেলেই সে তার গ্রামের পিসির বাড়ি বেড়াতে যেত। এমনই এক গ্রীষ্মকালীন স্কুলের ছুটি পেয়ে সঙ্গীতা তার গ্রামের পিসির বাড়ি গ্রীষ্মের ছুটি কাটাতে যায়, আর সেখানেই সে নানা রকম অদ্ভুত ঘটনার শিকার হয়। আসুন তবে এবার ঘটনায় প্রবেশ করি। এইটা 5 বছর আগের ঘটনা। তখন আমি ক্লাস 7-এ পড়ি। সুযোগ পেলেই ছোট পিসির বাড়িতে বেড়াতে যেতাম। তাই সেইবার গ্রীষ্মকালীন ছুটি পেয়েই পিসির বাড়ি চলে যাই। শহরে থাকতাম বলে পিসির বাড়ির গ্রাম্য পরিবেশ আমার ভালোই লাগত। পিসির বাড়ির প্রথম দিন আমার ভালোই কাটল। সমস্যা শুরু হলো পরের দিন থেকে। আমি রাতে খেয়ে শুয়ে পড়েছি। তখন শুনতে পাই আমি যেই ঘরে ছিলাম তার বাইরে কে যেন নূপুর পরে পায়চারি করছে। প্রথমে মনে হলো মনের ভুল, কিন্তু যখন দেখলাম শব্দটা বন্ধ হচ্ছে না তখন একটু ভয় পেয়ে গেলাম। পিসিকে ডেকে বললাম, তুমি কিছু শুনতে পাচ্ছ? পিসি আমার ঘরে আসার পরও শব্দটা হচ্ছিল।
পিসি বলল, কিছুই শুনতে পাচ্ছি না। পিসি আরও বলল, আমি ঝিঝি পোকার ডাক শুনেছি হয়তো। আমি ঝিঝি পোকার শব্দ শুনেছিলাম, সাথে সাথে নুপুর পায়ে দিয়ে হাঁটতে এমন শব্দও শুনেছিলাম। পিসি আমাকে বুঝিয়ে চলে গেল, আর আমিও ভুল শুনেছি এমন ভেবে ঘুমিয়ে পড়লাম। তার পরের দিন ভালোই কাটল, কিন্তু সন্ধ্যা হতে না হতেই আমার ওই শব্দটা কানে আসতে শুরু করলো। তাই পিসিকে বললাম, আমি তোমার সাথে ঘুমাবো। পিসিদের বিছানার সাথেই জানালা ছিল। গরমের দিন, তাই জানালা খুলেই ঘুমাতে গেলাম সবাই। রাত কটা হবে তখন জানি না। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। শুনতে পেলাম বাইরে কেউ উঠোন ঝাড় দিচ্ছে। একই সাথে নুপুরের শব্দটাও পাচ্ছিলাম। ভাবলাম সকাল হয়ে গেছে হয়তো। পিসিরা নাইট ল্যাম্প জেলে ঘুমাতো। নাইট ল্যাম্পের আলোতে পায়ের দিকের ঘড়িটা দেখা যাচ্ছিল। দেখলাম রাত 3টে বাজে। অনেক ভয় পেয়ে গেলাম। পিসিকে না জাগিয়ে জানালা দিয়ে আস্তে আস্তে বাইরে তাকালাম। দেখলাম একজন সাদা শাড়ি পরা মহিলা উঠোন ঝাড় দিচ্ছে। মাথায় কাপড় দেওয়া ছিল, তাই মুখ দেখতে পাইনি প্রথমে। মহিলার পায়ে নুপুর পরা ছিল। হঠাৎ মহিলাটা আমার দিকে তাকালো। মহিলার মুখ দেখে ভয়ে একটা শীতল স্রোত বয়ে গেল পুরো শরীরে। মহিলার সম্পূর্ণ মুখ ঝলসানো ছিল, অক্ষিকোটরে কোনো চোখ ছিল না। মহিলাটি আমাকে দেখে হাসতে লাগলো। মহিলার হাসি দেখে ভয়ে চিৎকার দিয়ে অচেতন হয়ে পড়ি। জ্ঞান ফিরে পাওয়ার পর জানতে পারলাম আমি 4 দিন ধরে অচেতন ছিলাম। পিসি মসজিদ থেকে একজনকে বাড়িতে ডেকে এনেছিল ওই দিন সকালে। সে বলেছিল পিসিদের বাড়ির পাশে যে বাঁশঝাড় ছিল ওখানে নাকি এক খারাপ আত্মা আছে, সে আমাকে নিয়ে যেতে চায়। তারপর সে আমাকে একটা তাবিজ দিয়েছিল আর পিসিকে বলেছিল কোনোদিন যেন এই তাবিজ না খোলে, তাহলে সমস্যা হবে।
আমি এই সব কিছুতে বিশ্বাস করতাম না, তাই তাবিজ খুলে ফেলে দিয়েছিলাম বাড়িতে গিয়ে। এখনও মাঝে মাঝে ওই নুপুর পায়ে দিয়ে হাঁটার শব্দ পাই, কিন্তু ওই মহিলাকে আর দেখিনি।